আপনি কি স্কুলের শিক্ষিকা? তাহলে আপনি ক্লাস নিচ্ছেন?
আপনি হঠাৎ কি করছেন ফোনে? এমনি এমনি কথা বলুন।
কথাই বলছি আমি।
হ্যাঁ, ফোনটা নিয়ে কি কথা বলবেন?
আপনাকে ক্লাস নিতে কে বলেছে?
ঠিক আছে, আপনি বাইরে চলুন, যে লাইভ করছেন, এখানে বাচ্চারা তো আছে।
না, ঠিক আছে।
না, বাইরে বাচ্চাদের সামনে তো কথা বলা উচিত না, বাইরে চলুন, যে লাইভ করবেন, সেখানে লাইভ করে কথা বলছি, চলুন।
হ্যাঁ, বলুন, আসুন। আপনাকে কে ক্লাস নিতে কে বলেছেন?
ম্যাডাম, আপনাকে কে ক্লাস নিতে কে বলেছেন? বলুন, এদিকে মুখ করে বলুন, এদিকে বলুন, বলুন।
আপনার নাম কি?
বলুন, নাম বলুন। আপনি কি পড়েছিলেন সেখানে? কি পড়াছিলেন?
ইংলিশ পড়াচ্ছিলাম।
ইংলিশ, আর কিছু না?
ইংলিশ পড়াচ্ছিলাম, কারণ এখানে পর্যাপ্ত শিক্ষক নেই, যার জন্য বাচ্চাদের পড়াতে অসুবিধা হচ্ছে।
কটা ছেলে বাচ্চা মেয়ে হলে মাসে কতটা জন লাগলে হবে?
কতক্ষণ লাগলে হবে মানে বুঝলাম না ঠিক।
সেরকম জানেন না?
কি বুঝলাম না, আমার চারটা ক্লাস তো, চারটা ক্লাসে দুজন মাস্টারে কি করে ক্লাস হয়?
আমি কি বলছি, চারটে ক্লাসে কতজন ছাত্রছাত্রী জানো?
যতজন ছাত্রছাত্রী থাকুক, প্রত্যেক আমরা যখন আমরা প্রাইভেট ক্লাস করাই, একজন একজন বাচ্চা দিয়ে করাই তো প্রাইভেট ক্লাস, তাহলে স্কুলে এতজন বাচ্চা আছে, দুজন টিচার কি করে সামলাবে?
আগে একজন মাস্টার কি করে সামলাতেন?
একজন মাস্টারমশাই তো সামলাতে পারেন না।
হয়েছে।
কি করে হয়েছে? এটা তো হয় না স্যার, একজন মাস্টারমশাই কখনো চারটা ক্লাস সামলাতে পারে না।
না না, এই যে আপনি যে এসছেন না, আমি একটা কথা বলছি, আপনি যে এসছেন না, আপনার কিছু ডকুমেন্ট আছে?
চারটা ক্লাস মানে চারজন টিচার দরকার। ডকুমেন্টস মানে বুঝলাম না ঠিক।
আপনি যে এখানে
ডকুমেন্টস আমি পারমিশন, হেডমাস্টারের পারমিশন নিয়েছি, ডকুমেন্টস জমা দিয়েছি।
হেডমাস্টার স্যার আপনার সে অনুমতিটা কার কাছে নিল? সে আপনি পরে বলে দিল যে আপনি পড়াতে আসবেন না?
তো মানে আপনাদের কাছে পারমিশন নিতে হবে নাকি গ্রামের লোকেদের কাছে?
নিতে হবে না, কমিটি নেই?
তাহলে আমার তো জানা নেই, আমি কমিটির কাছে জানাবো এবারে।
না, আপনি জানালে হবে না, আপনাকে চলে যেতে হবে, পড়াতে পারবেন না, পড়াতে
কোথায় চলে যাবো?
না না না, আপনি পারমিশন নেওয়ার আপনি কে?
পারবেন না।
কি পারমিশন? আমি তো এই প্রসেসটা জানতাম না যে কমিটির কাছে পারমিশন নিতে হবে, তাহলে কমিটির কাছে জানবো।
না, স্কুলে আপনি ক্লাস নিতে এসছেন আর আপনি প্রসেস জানেন না?
না, জানি না তো, আমি তো কালকে এসেছি, গতকাল এসেছি, তাহলে জানবো কি করে?
আচ্ছা, আপনাকে কে বলেছেন?
আপনারা বললেন, আমি তো জানতাম না।
আপনাকে কে বলেছেন ক্লাস নিতে?
আমি হেড স্যারের কাছে জিজ্ঞেস করেছিলাম, তো হেড স্যার বলেছেন যে আপনি আসুন, আমি গেলেন কমিটির সাথে তো কথা বলি দেবো। কিন্তু আমার তো আমার বাড়ি জাতিমাটি।
আপনার বাড়ি কোথায়? নাম কি আপনার?
ইপসিতা জানা,
বাবার নাম কি?
চন্দন জানা।
মানে আমাদের স্কুলে যে টিচার, মানে হেডমাস্টার মশাই, উনার মেয়ে আপনি? আচ্ছা, উনি বলেছেন ক্লাস নিতে আপনাকে?
উনি বলেনি, উনার পারমিশন নিয়ে এসেছি আমি, ওনাকে জিজ্ঞেস করেছি।
পারমিশন মানে বলেছেন।
হ্যাঁ, উনি বলেছেন যে আপনি যান, আমি কমিটির লোকের সাথে কথা বলবো, আপনি যদি পারমিশন দেন তাহলে আমি এসেছি। তাও ওই দুদিন বললাম আমরা যাই দেখি ক্লাসটা করে কেমন লাগে।
কালকে এসেছিলেন আপনি?
হ্যাঁ, গতকাল এসেছি আমি। গতকাল তো পড়াইও নি ঠিক করে, কারণ এই পারমিশনের কি সমস্যা আছে, ওই জন্য ঠিক করে চলে এসেছি।
আচ্ছা।
আজকে তাহলে পড়াবেন, না হলে চলে যাবেন?
আমি পড়াতে আপনারা না বলে পড়াবো না।
না, আমাদের তো না।
ব্যাস, পড়াবো না।
আচ্ছা দিদিমণি, আপনি কি এই ব্যাপারে কিছু জানেন?
হ্যাঁ, আমিও বলেছি, আমিও বলেছি, কারণ আমারও তো অসুবিধে হচ্ছিল যে দুটো ক্লাস মেনটেন করা, ধরুন স্যার নেই, একা আমি।
কারণ আপনাদের
তো ওকে এমনি জাস্ট বলা যে তুই একটু হেল্প করতে আয়, আমাকে একটু সাহায্য করতে আয়।
আজকে ছাত্রছাত্রী কতজন হয়েছে?
কিন্তু তার জন্য যে সমস্যা কিছু তৈরি হয়, আমি না বললে হতো।
হেডমাস্টার মশাই জানেন তাহলে এই ব্যাপারটা?
হ্যাঁ, স্যারের পারমিশন নিয়েই তো মানে ও এসছে নিশ্চয়ই। যে একটা ইনস্টিটিউটের হেড আছেন, উনার পারমিশন ছাড়া তো কিছু হবে না এটা, না?
আচ্ছা, আচ্ছা।
তা উনি যেহেতু জিনিসটাকে মেনেছেন যে ঠিক আছে, আপনি যখন একা সামলাতে পারবেন না, বাচ্চাদের স্বার্থে।
কিন্তু আপনি একটা কথা নিশ্চয়ই ভালো করে জানেন, হেডমাস্টার মশাই ছুটি নিয়ে গেছেন, গেছেন তো?
হ্যাঁ। হুম।
উনার পরিবর্তে কি উনার মেয়ে কি ক্লাস নিয়ে নেওয়ার জন্য কি আছে, কোনো রুলস আছে?
কিছু আছে অনুমোদন বা ডকুমেন্ট কিছু আছে?
উনি কি নিতে পারেন?
শুনুন, এত মানে সত্যি কথা বলতে কি, বাচ্চাদের স্বার্থের জন্যই আমি বলেছিলাম যে হ্যাঁ আসুন।
আচ্ছা।
ধরুন ও সেই ক্লাসটা মেনটেন করলো, আমি এদিকে দেখলাম যে ব্যাপারটা কি হবে, তখন পঠন পাঠনের ব্যাঘাতটা ঘটবে না, এইটাই মেইন।
না, উনারা এর জন্য প্রতিবাদ করছেন যে আমি এসেছি, তাহলে এটার জন্য প্রতিবাদ করছেন না যে একটা স্কুলে দুজন কেন টিচার মেনটেন করার জন্য আর কেন টিচার নেই, এগুলো কোনো জানাচ্ছেন না কেন?
না, এটা জানা আপনার না না, এটা আপনার শোনো, বেশি কথা বলি শোনো, হ্যাঁ বেশি কথা, আমি একটা কথা বলি শোনো, কতজন ছাত্রছাত্রী হলে কটা মাস্টারমশাই হলে দরকার হয়?
এটা তো আপনাদের, আমি যখন স্কুলে এসেছি, একটা কথা যুক্তি বুঝান, আমি যখন স্কুলে এসেছি আবার বেশি কথা নয়, যুক্তি দিয়ে কথা বলুন। কতজন ছাত্র, আমার কত ছাত্রছাত্রী দেখো, যখন ছাত্রছাত্রী ভর্তি হয় না সেটা আপনাদের ব্যাপার, আপনারা নিজেরাই প্রাইমারি স্কুলে ভর্তি করেন না বাচ্চাদেরকে, আর কি করে করবেন?
আমরা কি করে করবে? আরে কি করে করবে? মাস্টারমশাই 12টার সময় যদি আসে, কোনো চাবি মারানো হবে একটা ছেলে তো বাচ্চাদের
তো টাইমেই তো আসতেন, মাস্টারমশাই 12টার সময় কখন আসতেন?
আচ্ছা শুনুন শুনুন শুনুন, আপনি ভালো করে জানেন
আর প্রমাণ আছে।
হ্যাঁ,
না আমরা ভালো করে, আমরা গ্রামে থাকি, আমরা জানি স্কুলের হেডমাস্টার মশাই কটার সময় স্কুলে আসেন, কখন স্কুল থেকে বেরিয়ে যান, সেটা আমরা ভালো করে জানি।
আচ্ছা, তাহলে মাস্টারমশাইকে বলবেন আপনারা।
ঠিক আছে? 12টার আগে কোনোদিনও উনি স্কুলের গেটে মানে পা রাখেন না, ঠিক আছে? সেটা আমরা এর আগে অনেকবার আমরা কমপ্লেন জানিয়েছি।
ঠিক আছে, এগুলো কমপ্লেন যেমন জানাচ্ছেন তেমনি এগুলোও তো বলা উচিত।
কি বলবো?
সবকিছু যখন পরিকাঠামো আপনারা ঠিক করতে চাইছেন যে একটা স্কুলে দুজন টিচার কেন, তাহলে বাচ্চা আমাদেরকে যখন আমরা একটা নার্সারি স্কুলে পড়াতে যাই, প্রত্যেকটা সাবজেক্টে তো প্রত্যেকটা টিচার থাকে, তাহলে এখানে কেন?
হুম। আপনি নার্সারি স্কুলে পড়াতে যান বললেন তো আপনি এক্ষুনি।
আমি নার্সারি স্কুলে পড়াতে যাই বলেছি, আমি জানি তো, আমি এক বছর পড়িয়েছি, আমিও টিচিং বিএড এর টিচিং প্রশিক্ষণ নিয়েছি, এগুলো তো আমরা জানি যে এখানে তো টিচারের রিকোয়ারমেন্ট নেই তো, তাহলে আপনারা এটার কেন প্রতিবাদ করছেন না?
আচ্ছা,
তাহলে তো আমাদেরকে একটু আসতে হয় না, বাচ্চারা ঠিক মতো গাইড পাচ্ছে না, কারণ একজনের পক্ষে তো ধরো ক্লাস নেওয়াটা সম্ভব।
আপনাকে কি আমরা জানিয়েছিলাম এখানে পড়ানোর জন্য?
আপনারা কেন জানাবেন?
তাহলে
আমি তো হেড মাস্টার মশাই, আপনি দেখুন মোবাইলটা দেখে কথা বলুন ভালো, এখন তো যা ভিডিও করার করা হয়ে গেছে, এবার মোবাইলটা রেখে
হ্যাঁ, হ্যাঁ, বলুন।
ভিডিও করার দরকার নেই, তুমি এমনি কথাটা শোনো। আমি যখন প্রেগনেন্ট ছিলাম, ঠিক আছে, আমি তখন আমাকে ডাক্তার বলেছিল পুরো বেড রেস্ট নিতে, তো আমার পরিবর্তে কিন্তু আমার দেওর এসেছিল।
আচ্ছা।
এটা কিন্তু মেনেও নিয়েছিল সবাই।
কিন্তু শুনুন ম্যাডাম, এটা মেনে নেওয়াটা কি উচিত?
না, তখন কি সিচুয়েশন?
তখন একটা পরিস্থিতির চাপে পড়েও, মানে যেহেতু আমি তখন অসুস্থ, তো আমার পরিবর্তে আমার দেওর আসবে, এটা কমিটিও মেনে নিয়েছিল।
হ্যাঁ, কখন?